আর নিতেশ চারজনে মিলে জঙ্গলের এক নিঃশব্দ এলাকায় ঘুরে বেড়াচ্ছিল। নিতেশের হাতে একটা ক্যামেরা ছিল, যেটাতে মূলত ওর কিছু শুট করার ইচ্ছে ছিল।
আজ ওই অঘোরী বাবার ভিডিও রেকর্ড করে কোনো একটা ভালো চ্যানেলে পাঠিয়ে দেব।
আমার তো এই তান্ত্রিকগুলোকে ভীষণ ভয়ঙ্কর মনে হয়, ও আমাদের মেরেই ফেলবে।
কিছুক্ষণ পরে ওরা একটা বটগাছের তলায় একজন সাধু বাবাকে তপস্যা করতে দেখতে পেল।
Please like and subscribe Horror in channel.
ওরা ওনার কাছে গিয়ে দাঁড়ালো আর চুপচাপ ওনাকে দেখতে লাগল।
আরে এই আঙ্কেলটা আবার কে?
শোনা মাত্রই সবাই ভয় পেয়ে গেল। তারপর কার্তিক চুপ করার আগেই ওই তান্ত্রিক বাবা চোখ খুললেন। সে তাদের চারজনের দিকে ক্রোধের দৃষ্টিতে তাকিয়ে রইল।
মূর্খের দল, তোমরা কথা বলে আমার তপস্যা ভঙ্গ করে দিয়েছ।
এই শুনে সবাই ভয় পেয়ে গেল।
বাবা, আমাদের ক্ষমা করে দিন প্লিজ।
আপনাকে বিরক্ত করার কোনো ইচ্ছেই ছিল না।
এক এক করে সবাই মিলে ওনার কাছে ক্ষমা চাইল, কিন্তু তান্ত্রিক বাবা কিছুতেই শান্ত হলেন না। আর তারপর ওনার মতন একই রকম দেখতে আরও পাঁচজন তান্ত্রিক সেখানে এলো। ওদেরকে দেখে চারজনের গলা শুকিয়ে গেল। তাদের প্রত্যেকের হাতে একটা করে ধারালো ছুরি ছিল। কারা এই লোকগুলো? আর ওরা আমাদের তপস্যা ভঙ্গ করার কে? আমাদের কাছে বেশি সময় নেই।
এরাই আমার তপস্যা ভঙ্গ করেছে, এবার পরবর্তী কাজ এরাই করবে।
শোনা মাত্রই ওদের মধ্যে চারজন গিয়ে ওই চারজনের গলায় ছুরি ধরল।
বাবা, বাবা, প্লিজ আমাদের ছেড়ে দিন, আমাদের ভুল হয়ে গেছে।
হুম, ভুল যখন করেছ শাস্তি তো পেতেই হবে।
এই বলেই তান্ত্রিক তার পাশে থাকা একটা কালো পুতুল তুলে ধরল। তারপর কয়েকটা মন্ত্র পড়ে বলল,
তোমাদের আমি যে কথাগুলো বলছি খুব মন দিয়ে শোনো। তোমাদের মধ্যে থেকে দুজনকে এই কাজটা করতে হবে, আর যতক্ষণ না সেই দুজন ফিরে আসবে বাকি দুজনকে আমাদের কাছেই থাকতে হবে। এখান থেকে ঠিক দুশো পা দূরে একটা কবরখানা আছে। সেই কবরখানার ভিতর ঢুকে যেই কবরের সামনে আমার মতন একজন তান্ত্রিক দেখবে, এই পুতুলটা তাকে গিয়ে দেখাবে, আর তারপর তিনি যেখানে বলবেন এই পুতুলটাকে সেখানেই পুঁতে দেবে। কাজটা সেরেই ফিরে আসতে হবে, তারপর তোমরা চারজনই মুক্তি পাবে।
শুনে চারজনই খুব ভয় পেয়ে গেল, কিন্তু তাদের কাছে এই তান্ত্রিকের কথা শোনা ছাড়া কোনো অপশন ছিল না।
সেই জন্য নিতেশ আর প্রিয়া এই কাজটা করার সিদ্ধান্ত নিল। তারপর কার্তিক আর মনীষাকে ওদের কাছে রেখে দিল। নিতেশ তারপর ওই পুতুলটাকে হাতে নিল। পুতুলটার গলায় কোনো একটা মেয়ের কিছুটা চুল জড়ানো ছিল। তারপরে ও প্রিয়ার সাথে তান্ত্রিকের কথা মতন কবরস্থানের দিকে এগিয়ে গেল। সেখানে খুব জোরে হাওয়া বইছিল। অন্ধকারের মধ্যে রাস্তাটাও ঠিকভাবে দেখা যাচ্ছিল না। তখনই একটা পাথরে ধাক্কা খেয়ে নিতেশ মাটিতে পড়ে গেল, আর সঙ্গে সঙ্গে তার হাত থেকে পুতুলটা ছিটকে গেল।
আরে সাবধানে!
নিতেশ উঠে দাঁড়িয়ে মাটি থেকে পুতুলটা তুলে নিল, কিন্তু ততক্ষণে হাওয়ায় পুতুলের গলায় জড়ানো চুলটা উড়ে গিয়েছিল। এই দেখে ওদের দুজনের ভীষণ ভয় করল।
আমি এবার কি করব? ওর গলায় যে চুলটা ছিল সেটা তো হাওয়ায় উড়ে গেছে। আর ওই তান্ত্রিক দেখতে পেলে আমরা কি উত্তর দেব?
সেটা তো ওদের কাছে পৌঁছানোর পরেই বুঝতে পারবো। এমনিতে ওদেরকে দেখে আমার ভীষণ ভয়ঙ্কর বলে মনে হচ্ছে।
এই বলে ওরা দুজনেই আবার হাঁটতে শুরু করল। যখন তারা তান্ত্রিকের কাছে পৌঁছল, সে পুতুলটাকে দেখে বলল,
এই পুতুলটার গলায় চুল থাকার কথা ছিল, কোথায় সেই চুল?
বাবা, আসলে আমরা যখন এখানে আসছিলাম তখন রাস্তায় স্লিপ খেয়ে পড়ে যাই, আর তখনই পুতুলটার গলা থেকে চুলটা হাওয়ায় উড়ে যায়।
মূর্খ, এ কি করেছো তুমি? ওই চুল ছাড়া এই পুতুলটা কোনো কাজে আসবে না, কাজটাই সম্পন্ন হবে না।
কিন্তু বাবা, চুল দিয়ে এমন কি হবে?
চুপ করো মূর্খ। আর এই যে মেয়ে,
তান্ত্রিক ছুরি নিয়ে প্রিয়ার দিকে এগিয়ে এসে বললেন,
তুমি তোমার চুল কেটে এই পুতুলটার গলায় পরাও, তবেই এই কাজ সম্পন্ন হতে পারে।
শুনে প্রিয়া বেশ ভয় পেয়ে গেল, কিন্তু নিতেশের এই ব্যাপারে কোনো অসুবিধে ছিল না।
আরে একটুখানি চুল দিয়ে দিলে তোর কি বা হবে?
এই বলেই নিতেশ তান্ত্রিকের হাত থেকে ছুরিটা নিল। তারপর প্রিয়ার অমতেই কিছুটা চুল কেটে তান্ত্রিকের হাতে তুলে দিল।
এটা তুমি কি করলে?
চুপ করো মেয়ে।
এই বলেই তান্ত্রিক পুতুলটার গলায় চুলটা বেঁধে দিল। তারপর নিতেশকে বলল,
এই পুতুলটাকে ওই পাঁচ নম্বর কবরের উপর থেকে মাটি সরিয়ে পুঁতে দাও।
তারপর নিতেশ কবরের কাছে গিয়ে মাটি সরিয়ে পুতুলটাকে তার মধ্যে পুঁতে দিল। তারপর সে প্রিয়াকে নিয়ে ওই ছজন তান্ত্রিকের কাছে এসে পৌঁছল। তারা সবাই মিলে একটাই মন্ত্র পড়ছিল। তারপরে তারা সেই চারজনকে সেখান থেকে পাঠিয়ে দিল। কিছুদিন বাদে এক রাতে চার বন্ধু মিলে ডিনার করল। তারপর নিজের নিজের ঘরে চলে গেল। মনীষার ঘুম আসছিল না, সেই জন্য ও উঠে বাগানে গিয়ে দোলনার উপরে বসল।
বেশ কিছুক্ষণ পরে ওর দোলনাটাকে কেউ একটা ধাক্কা মারল। যখন ও ঘাড় ঘুরিয়ে দেখল, সেখানে প্রিয়া দাঁড়িয়েছিল।
আরে প্রিয়া, তুই আয়, পাশে এসে বস।
না, তুই বস, আমি তোকে দোল খাওয়াচ্ছি।
এই বলে প্রিয়া ওকে ধাক্কা দিয়ে দোল খাওয়াতে লাগল। প্রিয়ার চোখগুলো ক্রমশ টকটকে লাল হয়ে উঠছিল আর চুলটা খুলে গিয়ে হাওয়ায় উঠছিল। ও মনীষাকে খুব জোরে জোরে ধাক্কা মেরে দোল খাওয়াচ্ছিল।
প্রিয়া, এটা কি করছিস? আমার ভয় লাগছে। প্রিয়া,
ওর কথা শোনার পরেও প্রিয়া আরও জোরে জোরে ওকে দোল খাওয়াতে লাগল। দোলনা ক্রমশ অনেক উঁচুতে উঠে যাচ্ছিল। মনীষা ভীষণ ভয় পেয়ে গেল।
প্রিয়া, থামা এটা, এই দোলনাটাকে থামা প্রিয়া।
মনীষা চিৎকার করা সত্ত্বেও ও জোরে জোরে দোলনাটাকে ঠেলে যাচ্ছিল। তারপর মনীষা নিজে থেকেই দোলনা থেকে ঝাঁপ মারল। ঝাঁপ মারাতে ওর হাঁটুতে বেশ চোট লাগল। তারপর মনীষা বলল, এই শুনে প্রিয়া তার দিকে রাগে তাকিয়ে থাকল।
তুই কি পাগল হয়ে গেছিস নাকি?
প্রিয়ার টকটকে লাল চোখ দেখে মনীষা খুব ভয় পেয়ে গেল আর সে ভয় চিৎকার করে উঠল। প্রিয়া এক হাত দিয়ে দোলনাটাকে ধরল, তারপর জোরে ঠেলা মারল আর তাতে দোলনার একদিকের শিকলটা ছিঁড়ে গেল। প্রিয়া ওই শিকলটা টেনে ধরে জোরে চিৎকার করে উঠল। তাতে শিকলটা ওর হাতে চলে এলো। শিকলটা নিয়ে ও মনীষার দিকে এগিয়ে গেল।
বাঁচাও, বাঁচাও,
মনীষা জোরে জোরে চিৎকার করতে লাগল, কিন্তু ও ওর হাঁটুর ব্যথার জন্য কিছুতেই উঠতে পারছিল না।
বাঁচাও আমায়।
প্রিয়া মনীষার গলায় ওই শিকলটা বেঁধে ওকে টানতে শুরু করল। মনীষার চোখ ধীরে ধীরে বন্ধ হয়ে গেল আর মুখ থেকে গলগল করে রক্ত পড়তে লাগল।
Please like and subscribe Horror in channel.
Priya ভয়ানক আঘাত করতে করতে ওর গলাটা চেপে ধরল আর কিছুক্ষণের মধ্যেই মনীষার প্রাণ বেরিয়ে গেল আর ও মারা গেল। ভেতরে ঘুমিয়ে থাকা নিতেশ আর কার্তিক এই ব্যাপারে কিছুই জানত না।
মার্কা দেবে জয়।
নিতেশ আর কার্তিকের কানে এই আওয়াজ যেতেই দুজনে উঠে হল রুমে চলে এলো। তারা দেখল সামনেই প্রিয়া দেওয়ালে নখ দিয়ে আঁচড়াচ্ছে।
প্রিয়া!
শোনা মাত্রই প্রিয়া এক ঝটকায় তাদের দিকে তাকালো। ওর লাল টকটকে চোখ আর ধারালো বড় বড় নখগুলো দেখে ওদের দুজনের লোম খাড়া হয়ে গেল। প্রিয়া গিয়ে সোফাটাকে ধরে ভয়ঙ্কর আওয়াজ করে হাতে তুলে নিল আর তারপর সোফাটাকে ওদের দিকে ছুঁড়ে মারল। তবে সোফাটা ওদের গায়ে ধাক্কা না লেগে সোজা দেওয়ালে গিয়ে ধাক্কা খেল। তারপর প্রিয়া টেবিলটাকে তুলে কার্তিকের ওপর ছুঁড়ে মারল। কার্তিকের কাঁধে আঘাত লাগল। সঙ্গে সঙ্গে কার্তিক মাটিতে পড়ে গেল। প্রিয়া ওর বুকের ওপর বসে ধারালো নখগুলো দিয়ে ওর মুখটা চিরে দিল। তারপর সে নিতেশকে আক্রমণ করল। নিতেশের গলাটা চেপে ধরতেই জামা থেকে বেরিয়ে আসা লকেটটা দেখে প্রিয়া চিৎকার করে দূরে সরে গেল। তারপরে সে আরও কিছুটা পিছিয়ে গেল।
রক্ত চাই আমার, রক্ত।
প্রিয়ার কানে এই কথাটা এলো। প্রিয়া টেবিলে থাকা ছুরিটা তুলে বাইরে দৌড়ে চলে গেল। নিতেশ অনেক কষ্ট করে কার্তিককে দাঁড় করালো। তারপর দুজনে মিলে বাইরে পৌঁছে দেখল ওখানে মনীষার লাশ পড়ে আছে আর ওর শরীর থেকে মাথাটা আলাদা হয়ে গেছে, যা দেখে তারা খুব ভয় পেয়ে গেল।
এই সমস্ত কিছু ওই তান্ত্রিকদের জন্যই হচ্ছে। আমার মনে হচ্ছে যে প্রিয়া ওখানেই গেছে। ওকে যদি বাঁচাতে হয় তাহলে আমাদের ওখানেই যেতে হবে।
এই সিদ্ধান্ত নিয়ে তারা সেখান থেকে বেরিয়ে পড়ল। কবরস্থানে পৌঁছতেই তারা দেখল তান্ত্রিক বাবা ওখানেই আগুনের সামনে বসে আছে আর তার বিপরীতে প্রিয়া বসে আছে। তান্ত্রিক মন্ত্র পড়ছিল আর প্রিয়া তার সামনে চুপ করে বসেছিল।
তোমার ভাগের প্রথম বলি তুমি দিয়ে দিয়েছ।
এই বলে নিজের আঙুল দিয়ে উনি একটা ছোট গর্তের দিকে ইঙ্গিত করলেন।
যখন আমি বলবো ওই কাটা মুন্ডুটাকে ওই গর্তর মধ্যে ঢুকিয়ে মাটি চাপা দিয়ে দেবে।
যথা আজ্ঞা মহারাজ।
এই বলেই সে চুপ করে গেল আর তান্ত্রিক মন্ত্রোচ্চারণ শুরু করল।
হুম, সবকিছু বুঝে গেছি এবার।
এই বলেই নিতেশ ওই কবরের দিকে ইঙ্গিত করল।
তুই ওই কবরের কাছে যা, দেখ ওখানে একটা পুতুল কবর দেওয়া আছে। ওই পুতুলটাকে পুড়িয়ে দিলে হয়তো প্রিয়া আবার সুস্থ হয়ে যাবে। তাড়াতাড়ি পুতুলটাকে বের করে আন, ততক্ষণ আমি তান্ত্রিকের দিকে নজর রাখছি।
এই বলেই কার্তিক এগিয়ে গেল আর নিতেশ ওদের দুজনের উপর নজর রাখল। যখনই নিতেশ কবরের কাছে গিয়ে মাটি সরাচ্ছিল তখনই তান্ত্রিক বুঝতে পেরে গেল। সঙ্গে সঙ্গে সে চোখ খুলে বলে উঠল।
মূর্খ, কি করছিস তুই? ওকে শেষ করে দাও তাড়াতাড়ি।
সঙ্গে সঙ্গে প্রিয়া উঠে দাঁড়িয়ে কার্তিকের দিকে এগিয়ে গেল।
নিতেশ এগিয়ে গিয়ে তাড়াতাড়ি প্রিয়ার হাতটা চেপে ধরল, আর তারপর প্রিয়া তাকে ধাক্কা মারল। কিন্তু ততক্ষণে কার্তিক কবর থেকে পুতুলটা বের করে নিয়েছিল আর সেটা তার হাতে ছিল। প্রিয়া ভয়ঙ্কর আওয়াজ করে তার কাছে এলো আর তার ওপর আক্রমণ করল। প্রিয়া ওর বুকের ওপর বসে পুতুলটা কেড়ে নেওয়ার চেষ্টা করল।
কার্তিক, পুতুলটা ছোড়!
এটা শোনা মাত্রই কার্তিক পুতুলটা ছুঁড়ে নিতেশের দিকে দিল, আর নিতেশ সেটাকে ক্যাচ করে আর বিলম্ব না করে সেটাকে আগুনে ছুঁড়ে ফেলে দিল।
না, মূর্খের দল, এ কি করলে তোমরা?
পুতুলটা পুড়ে যেতেই প্রিয়া সম্পূর্ণ সুস্থ হয়ে উঠল আর অবাক হয়ে তাকিয়ে থাকল। নিতেশ এগিয়ে গিয়ে একটা পাথর তুলে নিল আর তারপর তান্ত্রিকের ওপর আঘাত করল। পাথরের ধাক্কায় তান্ত্রিক মাটিতে পড়ে গেল আর তার মাথা থেকে রক্ত গড়াতে শুরু করল।
এসব কি হচ্ছে?
সেসব আমরা তোকে পরে বলবো, চল আগে এখান থেকে আমাদের পালাতে হবে।
এই বলে ওরা তিনজন মিলে গাড়ি নিয়ে সেখান থেকে রওনা দিল। প্রিয়ার ওপর থেকে সেই অশুভ শক্তি সম্পূর্ণ বিদায় নিল আর তার নতুন জীবন তার জন্য অপেক্ষা করছে।